আসসালামু আলাইকুম এভরিওয়ান, SADER RANNAGOR-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস সহ। এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, হবে আশা করি। আমরা সকলেই বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে চিন্তিত, তাই আমরা অনেক সময় বাচ্চাদেরকে বাহিরে বাজারে খাবারও খাইয়ে থাকি, বাচ্চাদের জন্য খুবই অস্বাস্থ্যকর। তাই চলুন আজকে আমরা বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না করে দেখাই। প্রথমেই আমি এখানে চাল এবং ডাল ভালো করে ধুয়ে এবং কিছু সবজি কেটে নিয়েছি এবং সেই সাথে পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেব। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হওয়ার পর পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ এবং রসুন কুচিটা ভালোভাবে ভেজে নেব, হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন হালকা বাদামি রঙের হয়ে এসেছে। এখন আমি এখানে ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দিব। চাল এবং ডালগুলো হালকা কিছুক্ষণ নাড়ার পর দেখবেন সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে, সুন্দর সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। গন্ধটা সুন্দর একটা ঘ্রাণ বের হওয়ার পরে আমরা এখানে সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি পেঁপে নিয়েছি এবং আলু নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজিও নিতে পারেন, সাথে গাজর নিতে পারেন, সেটাও বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর হবে। বটবটিও নিতে পারেন। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দেখুন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি অল্প একটু হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিব। যেহেতু বাচ্চা মানুষ, আমার বাচ্চার বয়স 2.5 বছর, তাই আমি একটু লবণটা বাড়িয়ে দিয়েছি। আপনার বাচ্চার বয়স যদি 1 বছরের নিচে হয় তাহলে সেক্ষেত্রে আপনি লবণটা খুবই কম রাখবেন, কেননা লবণ বাচ্চাদের ব্রেনের খুবই ক্ষতি করে। এবার আমি খিচুড়িটা ঢেকে দিব। এখানে আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রাখবো। দেখুন আমার খিচুড়িটা সিদ্ধ হয়ে গেছে, আমি সরিয়ে দেখাচ্ছি। আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। বাচ্চাদের খিচুড়ি রান্নার ক্ষেত্রে কিছু টিপস ফলো করবেন। দেখুন 1 নম্বর টিপস, এখানে আমি বাচ্চাদের খিচুড়িটা একটা আলু ডালার হাতল দিয়ে ভালোভাবে সবজিগুলো ডলে নেব। অনেক সময় বড় বাচ্চারা, ছোট বাচ্চা এবং বড় বাচ্চারাও মুখে দানা দানা থাকলে খেতে চায় না। ভালোভাবে ডলে নিলে দেখবেন বাচ্চারা সেটা খেতে পারবে। এবং দ্বিতীয় টিপস হলো, আপনার বাচ্চা যদি সবসময় এক ধরনের sobji khicuri খেয়ে বোর হয়ে যায়, আপনি সেখানে ডিম অ্যাড করতে পারেন, তারপরে মাছ ভালো করে বেছে বাচ্চাদের খিচুড়ির মধ্যে দিয়ে দিতে পারেন যাতে একটু ঘ্রাণ আসে। দেখুন আমার খিচুড়িটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, আমি ডাল ঘুটনিতে ঘুটে নিয়েছিলাম। এখন দেখুন আমি সার্ভ করছি, কত সুন্দর হয়েছে।
আপনারাও যদি আমার টিপস ফলো করে এবং রান্নার ভিডিওটা দেখে রান্না করে নিশ্চয়ই আপনাদের বাচ্চাও খাবে, দোয়া করি এবং আশা করি। যদি ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টসে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।